সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাছে অথবা দূরে যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের আমাদের প্রতিবেদনটি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়ে। আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট কোন কোন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা পাওয়া যায় এবং কিভাবে আপনারা সহজে সংগ্রহ করবেন এই মুরগিগুলো। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে শৌখিন মুরগির বিশ্বস্ত খামার ইউএস এগ্রো ফার্ম। আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইনে মুরগি এবং মুরগির বাচ্চা বিক্রয় করে আসছি। আমাদের কাছে বর্তমানে বয়স অনুপাতে ভ্যাকসিন কমপ্লিট ১ মাস, ১.৫ মাস ও ২ মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়।
আমরা উল্লাপাড়া বাস টার্মিনাল হইতে ও সিরাজগঞ্জ রোড থেকে এনা, নাবিল ও শ্যামলী বাস কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই যে সকল ভাই ও বোনেরা আমাদের কাছ থেকে ১ মাস, ১.৫ মাস ও ২ মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করুন। আমাদের ফার্মটি ভিজিট করে শতকরা ১০% মোরগ হারে আমাদের কাছ থেকে মুরগিগুলো নিতে পারেন। আমরা মোরগ মুরগিগুলো বাছাইকৃতভাবে বিক্রয় করে থাকি।
আমাদের ফার্মে বর্তমানে ৮ থেকে ১০ হাজার পিস মিশরীয় ফাওমি মুরগি আছে। তাই আমাদের ফার্মটি ভিজিট করুন এবং দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করুন। আমরা দক্ষ লোকের মাধ্যমে মুরগিগুলো পালন করিয়ে থাকি এবং খুবই সুদক্ষতার মাধ্যমে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি। তাই আমাদের কাছ থেকে মুরগিগুলো নিয়ে বাণিজ্যিকভাবে খামার করতে পারেন এবং অল্প পরিসরেও খামার করতে পারেন এবং বাসা বাড়িতেও ডিমের চাহিদা পূরণের জন্য মুরগিগুলো পালন করতে পারেন। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে মিশরীয় ফাওমি মুরগির অনেক বড় বড় খামার গড়ে উঠেছে। আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে খামার গড়ে আগেও কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। ধন্যবাদ।